চারিদিকে মাতামাতি, কোটা নিতে চায় না জাতি। চারিদিকে মাতামাতি, কোটা নিতে চায় না জাতি। চাকুরিতে আনতে হবে মেধার নীতি, সাম্যরীতি দূর করে এই আজব কোটা। এ কোটা করো ফোটা, এ কোটা করো ফোটা, এ কোটা করো ফোটা।
এ কোটা মরণ কোটা, এ কোটা ধরন মোটা, যে কোটা মেধার মাঠে মেধার ঘাটে হানছে আঘাত নিয়ে হাতে বৈষম্যের লাঠি সোটা।
এ কোটা মরণ কোটা, এ কোটার ধরন মোটা, যে কোটা মেধার মাঠে মেধার ঘাটে হানছে আঘাত নিয়ে হাতে বৈষম্যের লাঠি সোটা। সে কোটা করো ফোটা, সে কোটা করো ফোটা।
যে কোটা ধ্বংস আনে, যে কোটা বংশ টানে, মেধা মন নষ্ট বানে দেয় ভাসিয়ে লোক হাসিয়ে কাছে টানে, আঁধারি ঘন ঘটা।
যে কোটা ধ্বংস আনে, যে কোটা বংশ টানে, মেধা মন নষ্ট বানে দে ভাসিয়ে লোক হাসিয়ে কাছে টানে, আঁধারি ঘন ঘটা। তুলে দাও ওসব কোটা, তুলে দাও ওসব কোটা, তুলে দাও ওসব কোটা। চারিদিকে মাতামাতি, কোটা নিতে চায় না জাতি। চারিদিকে মাতামাতি, কোটা নিতে চায় না জাতি। চাকুরিতে আনতে হবে মেধার নীতি, সাম্যরীতি দূর করে এই আজব কোটা। এ কোটা করো ফোটা, এ কোটা করো ফোটা, এ কোটা করো ফোটা।
এ কোটা মরণ কোটা, এ কোটা ধরন মোটা, যে কোটা মেধার মাঠে মেধার ঘাটে হানছে আঘাত নিয়ে হাতে বৈষম্যের লাঠি সোটা।
এ কোটা মরণ কোটা, এ কোটার ধরন মোটা, যে কোটা মেধার মাঠে মেধার ঘাটে হানছে আঘাত নিয়ে হাতে বৈষম্যের লাঠি সোটা। সে কোটা করো ফোটা, সে কোটা করো ফোটা।
যে কোটা ধ্বংস আনে, যে কোটা বংশ টানে, মেধা মন নষ্ট বানে দেয় ভাসিয়ে লোক হাসিয়ে কাছে টানে, আঁধারি ঘন ঘটা।
যে কোটা ধ্বংস আনে, যে কোটা বংশ টানে, মেধা মন নষ্ট বানে দে ভাসিয়ে লোক হাসিয়ে কাছে টানে, আঁধারি ঘন ঘটা। তুলে দাও ওসব কোটা, তুলে দাও ওসব কোটা, তুলে দাও ওসব কোটা।